আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর আগে আমরা যে মিশ্র খাবারগুলো তৈরি করে মানে নিয়ে আসছিলাম, সেই মিশ্র খাবারগুলো মানে আমাদের গরুর জন্য যে দানাদার খাদ্য তৈরি করেছিলাম, তো সেগুলো শেষ হয়ে গেছে। তো এই জন্য আমাদেরকে আজকে আবার সেই দানাদার খাদ্য তৈরি করার জন্য আমরা মানে বাজারে গিয়েছিলাম। বাজারে থেকে আমরা ভুট্টা নিয়েছি এবং গম নিয়েছি, তারপরে কালাই নিয়েছি, তারপরে আবার মানে বিভিন্ন ধরনের উপকরণ মিক্স করে নিয়েছি। তো এই মিশ্রণ নিয়ে তারপরে আমরা আমাদের খাবারগুলো তৈরি করি আর কি। তো সবগুলো মিক্স করে নেওয়ার পরে আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত মিলটাতে, যেটার মধ্যে আমরা সবসময় আমাদের গরুর জন্য দানাদার খাদ্য ভেঙে নেই। তো এটা হচ্ছে সেই মিল। তো এখানে মূলত আমরা আমাদের যে দানাদার খাদ্যগুলো বানাই, তো সেগুলো এখানে ভেঙে নেই আর কি। তো সুন্দর করে ভেঙে নিতেছি, এই যে দেখেন। তো আসলে মূল হিসাব হচ্ছে আমরা যদি না খাই থাকি তারপর আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের গরুগুলোকে সবসময় খাইতে দিতে হয়। গরুগুলো আসলে না খায় থাকলে একটা দিন যদি না খায়, মানে অন্যান্য জিনিস না খায়, তাহলে মনে হয় যে শুকিয়ে যাচ্ছে। তো এই একটা অবস্থা, আমাদেরকে এই দিকটা সবসময় খেয়াল রাখতে হয়। তো এই হচ্ছে হলারের মধ্যে দিয়েছি, দেখেন কত সুন্দরভাবে মানে ভাঙানো হচ্ছে। তবে এবার এবার আমরা বাদামের খোসাটা দিইনি, কারণ এর আগে আমরা বাদামের খোসাটা দিয়েছিলাম, কিন্তু এবছর আমরা বাদামের খোসাটা মানে এই টিপে আমরা বাদামের খোসাটা দেই নাই, কারণ বাদামের খোসাটা আসলে পাওয়া যায় নাই, যার কারণে দেওয়া হয় নাই। কিন্তু আমাদের এখানে মোট মাঠ 60 কেজি মানে খাদ্য তৈরি করা হচ্ছে। তো 60 কেজি খাদ্যের মধ্যে আমাদের খরচ হয়েছে অর্থাৎ 2000 আচ্ছা, মানে 40 টাকা, এবং আমাদের ভাঙা হয়েছে 100 টাকা, তারপরে গাড়ি ভাড়া হয়েছে 100 টাকা। তো মোটমাট আমাদের 2240 টাকা খরচ হয়েছে। এখান থেকে আমি হিসেব করে দেখলাম যে আমাদের খাদ্যগুলো ভাঙা খরচ সহ মানে যাতায়াত ভাড়া সহ সব মিলিয়ে 36 টাকা পড়ছে। তো আমরা সচরাচর যে ভুসিগুলো মানে কিনে খাওয়াই গরুকে, সেই ভুসি থেকে অনেকটাই সাশ্রয়ী এবং অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। তো আমরা আমাদের গরুগুলোকে সুন্দরভাবে খাওয়াই। তো ভেঙে শেষ করে আসার পরে তারপরে বাড়িতে নিয়ে আসছি। বাড়িতে নিয়ে এসে সুন্দরভাবে সুন্দর করে ভুসিগুলোকে নাড়ি দিতেছি, কারণ এগুলো একটু ছেড়ে না দিলে তারপরে আবার মনে করেন দলা হতে পারে, কারণ এগুলো প্রচুর পরিমাণে গরম থাকে। এই গরমটা বের করে দিতে হবে, এই জন্য এগুলো বের করে দিতেছি। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? আমরা সংক্ষিপ্ত আকারে আমাদের ভিডিওগুলো তৈরি করি। আসলে সারাদিন ব্যস্ত থাকার কারণে রাত হয়ে গেছে আর কি, কারণ দুপুরের পর গেছিলাম আসলে খাদ্যগুলো কেনার জন্য এবং আস্তে আস্তে রাত হয়ে গেছে। পরবর্তীতে এগুলো রাত্রে মানে সুন্দরভাবে ঘরে বিছাই দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।